ছাব্বিশের লড়াইয়ের টার্গেট বাংলা। ভোটের বঙ্গে প্রথমবার সিঙ্গুরে মোদি। ন্যানো বিদায়ের মঞ্চ থেকে কি বঙ্গজয় শিল্পের শান প্রধানমন্ত্রীর? গতকাল মালদা থেকে তৃণমূলকে শিল্প বিরোধী তোপ, আজ সিঙ্গুরে কি বলবেন মোদি? আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন প্রতিনিধি সুস্মিতা। সুস্মিতা, সিঙ্গুরে এখন শিল্পায়নের কথা বলছে বিজেপি নেতৃত্ব, আর এই ভোটের বাংলায় সে সিঙ্গুরেই আজকে মোদি। আজ কি সিঙ্গুরে নতুন শিল্পের স্বপ্ন ফেরি করবেন মোদি?
দেখো, সেই বার্তা শোনার অপেক্ষায় এই মুহূর্তে গোটা সিঙ্গুরবাসী যেমন, ঠিক তেমনই গোটা রাজনৈতিক মহল। তার কারণ সিঙ্গুরে টাটা ফিরবে এই আশ্বাস বাণী সুকান্ত মজুমদার থেকে শুভেন্দু অধিকারী সকলের গলাতেই শোনা গিয়েছে বিগত কয়েকদিন ধরে। এবং শিল্প থেকে বেকারত্ব ঘোচানো কিংবা রাজ্যে ক্ষমতায় আসার পরেই তারা শিল্প ফিরিয়ে আনবে এবং বিজেপি ক্ষমতায় এলে রাজ্যে বেকারত্ব ঘুচবে, শিল্পায়ন বাড়বে, সেই আশ্বাসই আজও আবারও প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর গলা থেকেই শুনতে চাইছেন গোটা রাজ্যবাসী। এবং অবশ্যই তিনি কি বার্তা দেন সেদিকেও তাকিয়ে রয়েছে গোটা রাজনৈতিক মহল। এই মুহূর্তে সিঙ্গুরে যে সভা মঞ্চ, সেই সভা মঞ্চে ঢোকার রাস্তাটা একবার দেখাবো। তার কারণ ইতিমধ্যে নিরাপত্তা যে ব্যবস্থা, সেই ব্যবস্থা মজবুত করা হচ্ছে। তার পাশাপাশি অবশ্যই যারা দূর দূরান্ত থেকে কর্মী সমর্থক আসছেন তারা এই মুহূর্তে অপেক্ষারত, একে একে জমায়েত শুরু করেছেন। তবে গোটা নিরাপত্তা বিষয়টি খতিয়ে দেখছে এই মুহূর্তে জেলা পুলিশ। তার সঙ্গে অবশ্যই কেন্দ্রীয় যারা নিরাপত্তা রক্ষীদের ব্যবস্থায় রয়েছে, নিরাপত্তার দায়িত্বে রয়েছেন, তারা এই মুহূর্তে আসছেন। কিন্তু সিঙ্গুর অত্যন্ত গুরুত্বপূর্ণ, তার কারণ আমরা জানি বাংলায় রাজনৈতিক পট পরিবর্তনের ক্ষেত্রে এই সিঙ্গুর রাজনৈতিক ইতিহাসে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং তাৎপর্য ভূমিকা পালন করেছিল দু হাজার এগারো সালে। দু হাজার আটে সেই ন্যানো বিদায়ের পর এই যে সিঙ্গুরের ন্যানো টাটার জমি, সেই জমিতে এই প্রথমবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর রাজনৈতিক সভা। রাজনৈতিক সভার পাশাপাশি রয়েছে সরকারি প্রকল্পের উদ্বোধন এবং ষষ্ঠ পরিবর্তন সংকল্প সভা। এর আগেও আমরা যে কটি পরিবর্তন সংকল্প সভা দেখেছি সেখানে প্রত্যেকটিতেই সরকারি প্রকল্পের উদ্বোধন, অর্থাৎ সরকারি মঞ্চ এবং তার পাশাপাশি রাজনৈতিক জনসভা, রাজনৈতিক কর্মী সভা। ঠিক একই রকম ভাবে এই সিঙ্গুরের মঞ্চেও প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি বেলা সাড়ে তিনটে নাগাদ আসবেন রাজনৈতিক সভা মঞ্চে। তার আগে অবশ্যই বেলা তিনটে নাগাদ সরকারি প্রকল্পের উদ্বোধন রয়েছে। উদ্বোধন রয়েছে তিনটি অমৃত ভারত যে ট্রেন, সেই ট্রেনের, তার সঙ্গে অবশ্যই জয়রামবাটি থেকে নবদ্বীপ অর্থাৎ মায়াপুর, তার সংযোগকারী লোকাল ট্রেনের উদ্বোধন করবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। কিন্তু এই সিঙ্গুরের মাটি থেকে প্রধানমন্ত্রীর কণ্ঠে মূলত শিল্পের বার্তাই আশা করছেন, শিল্পের বার্তাই শুনতে চাইছেন গোটা রাজ্যবাসী। তার কারণ ছাব্বিশের নির্বাচনের আগে সিঙ্গুরের মাটি থেকে প্রধানমন্ত্রীর গলায় শিল্পায়নের পাশাপাশি বেকারত্ব থেকে আরম্ভ করে রাজ্যে বিভিন্ন ইস্যু নিয়ে যেভাবে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বারবার তৃণমূল কংগ্রেস সরকারকে আক্রমণ করেছে, সেই আক্রমণের পাল্টা, সেই আক্রমণের বিষয়ে আরো কি কি বার্তা প্রধানমন্ত্রী দেন সেদিকে যেমন নজর থাকছে রাজনৈতিক মহলের, ঠিক তেমনই এই সিঙ্গুরের পাশাপাশি অর্থাৎ এই যে এলাকায় আজকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি এই টাটার জমিতে সভা করবেন, তার সংলগ্ন সংলগ্ন যে সমস্ত লোকসভা কেন্দ্রগুলি রয়েছে, হুগলি লোকসভা রয়েছে, এবং তার পাশাপাশি অবশ্যই আরামবাগ অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সিট, যে সিটে বা এই হুগলির তৎসংলগ্ন এলাকায় বিধানসভা কেন্দ্রগুলিতে, সিঙ্গুরের তৎসংলগ্ন বিধানসভা কেন্দ্রগুলিতে গত লোকসভা নির্বাচন কিংবা একুশের বিধানসভা নির্বাচনে ফলাফলের নিরিখে দেখলে দেখা যাবে বিজেপির সঙ্গে তৃণমূলের পরাজয়ের যে ডিস্ট্যান্স বা পরাজয়ের যে ভোটের যে সংখ্যা, সেই সংখ্যা বিশেষ কিছু নয়। বিজেপি যে কেন্দ্রগুলিতে বারবার জোর জোর দিচ্ছে যে সেখানে গত বিধানসভা নির্বাচনে ফলাফলের যে পার্থক্য, সেই বা ভোটের অঙ্কের পার্থক্য যেখানে কম, সেই কেন্দ্রগুলিতে জয়ের ঝুলি, সেই কেন্দ্রগুলিকে জয়ের ঝুলিতে ভরার জন্য বিজেপি বারংবার জোর দিচ্ছে, কেন্দ্রীয় নেতৃত্ব বারংবার বার্তা দিচ্ছে রাজ্যকে।
হুম হুম বেশ,
রাজ্য নেতৃত্বের সেই বার্তার উপর ভর করে আজ প্রধানমন্ত্রী সিঙ্গুরের টাটার এই জমি থেকে তার যে পরিবর্তন সংকল্প সভা, সেখান থেকে কি বার্তা দেন সেদিকেই তাকিয়ে রয়েছে এই মুহূর্তে গোটা রাজ্যবাসী।
একেবারেই বেশ, আমাদের নজর থাক।
অনিন্দিতা।
ধন্যবাদ সুস্মিতা। মোদীকে শিবেন্দু শেখর রায়ের ছবি উপহার রাজ্য বিজেপির। হিন্দু মহাসভার মালদা জেলা সম্পাদক ছিলেন শিবেন্দু শেখর রায়। স্বাধীনতার আগে আইনজীবী হিসাবে মালদায় খ্যাতি অর্জন। টিএমসি সাংসদ সুখেন্দু শেখর রায়ের বাবা শিবেন্দু শেখর রায়।
मैं सर्वप्रथम बंगाल के महान सपूत शिवेंदु शेखर रॉय को श्रद्धापूर्वक नमन करता हूं, जिनके प्रयासों से मालदा की पहचान बची रही।